মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওই মহিলা জুনায়েদকে বলতে লেগেছে, এই জুনায়েদ শুনে রেখে দাও, আমার কাবিলার মানুষেরা সবাই আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে, আমার কাবিলার মানুষেরা সবাই আল্লাহর বান্দেগি ছেড়ে দিয়ে এমন করে তারকার পূজা করে। এই জুনায়েদ, এক তারিখে আমার কাবিলার মানুষেরা সবাই আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে তারকার পূজা শুরু করে দিল, আমিও চলে গেলাম। এই জুনায়েদ কি দেখতে পাই? সবাই তারকার পুজো করছে, সবাই তারকাকে নিয়ে উপাসনা করছে। এই জুনায়েদ, আমিও চলে গেলাম, কি দেখতে পেলাম? ওই তারকা, যে তারকা একবার করে ডুবে যায়, যে তারকা একবার করে অস্তমিত হয়ে যায়, যে তারকা একবার করে উঠে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, ওই রাজকন্যা জুনায়েদকে জানিয়েছিল, এই জুনায়েদ, আমি মনে মনে ভাবলাম, আরে যে তারকা একবার ডুবে যায়, যে তারকা একবার উঠে যায়, ওই তারকা তো আমার খোদা হতে পারে না, ওই তারকা তো আমার স্রষ্টা হতে পারে না। এই জুনায়েদ, আমি মনে মনে ভাবলাম নিশ্চয় এই তারকার একজন খোদা রয়েছে, নিশ্চয় এই তারকার একজন স্রষ্টা রয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, জুনায়েদ বাগদাদি বলে, ওই রাজকন্যা এমন করে বসে আছে, আকা মওলা কামলিওয়ালা ওই জায়গায় হাজির হয়ে গিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, আকা মওলা কামলিওয়ালা শুধু ওই জায়গায় হাজির হয় না, বিশ্ব নবী ওই জায়গায় তাশরীফ আনে না। জুনায়েদ বলে, আমি জুনায়েদ এমন করে বসে রইলাম, আর আমি জুনায়েদ কি দেখতে পাই, আমার নবী ওই মহিলাকে ইমানের কালমা পড়ে মুসলমান করে দিয়েছে।
মুসলমান হাল তৈরি করো। আমরা আমাদের ইতিহাস ভুলে যাচ্ছি, আমাদের অস্তিত্ব জায়গা ছিল, আজকে আমরা আমাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছি। আমরা যদি আল্লাহ ওয়ালাদের সাথে নিজেদের রাস্তা, আল্লাহ ওয়ালাদের সাথে নিজেদের জীবন গুজার করতে পারতাম, বিশ্বাস করো আমার আল্লাহ আমাদের ঠিকানাটা আল্লাহর দয়ার জান্নাতে করে দিত। জোরে বললেন না? আজকে আমাদের হালাত এমন হতো? আজকে আমাদের হালাত এমন হওয়ার কথা ছিল না। এটা আমাদের কপাল পুড়েছে, আমরা আমাদের নিজের দোষে আজকে এত অকাব অকাব করে চেঁচাচ্ছেন। আমি কোনো রাজনৈতিক আলোচনা করব না, শুধু বোঝানোর জন্য বলছি যে আমাদের হালাত কেন এমন। আজ এত অকাব অকাব করে চেঁচাচ্ছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছে আলেম উলামা সব, সুপ্রিম কোর্ট বলেন বিভিন্ন দিকে যাচ্ছে, ভুল করছে নাকি? ঠিক আছে, যা।
কিন্তু আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন, সেদিন বদরের ময়দানে মাত্র 313 ছিল, মুসলমানের সংখ্যা ডিফেন্স করেছে 1000-এর বিরুদ্ধে। সেদিন তো মুসলমানের কাছে তরোয়ার ছিল না,
ঢাল ছিল না, অস্ত্র ছিল না। আল্লাহর নবী সাহাবাদের কাছে সেই দিন দামি কোনো অস্ত্র ছিল না। আল্লাহর নবী সাহাবারা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনকে পৃথিবীর জমিনে কায়েম করার জন্য আল্লাহর নবী সাহাবারা সবাই বেরিয়েছিল। দেখতে পাওয়া যায় 1000-এর বিরুদ্ধে আল্লাহর নবী সাহাবাদেরকে আমার আল্লাহ বিজয়ী দান করেছিল।
ফের বললেন না? হ্যাঁ, সাহাবাদের ঈমান আর আমাদের ঈমান এক। আজকে যদি আমরা মসজিদে যেতাম, আমাদের থাকার জায়গা, আমাদের ইবাদত গা ছিল মসজিদ, আমরা মসজিদ ছেড়ে দিয়ে আমরা অন্যদিকে লাইন করেছি। আপনার লাইনে আপনি দাঁড়ান, আপনি আপনার কাতারে জায়গা ভরেন, আপনি আপনার দায়িত্ব পালন করেন, আপনার ছেলে তার দায়িত্ব পালন করবে, দেখবেন সমাজ পরিবর্তন হবে। আর যদি বলেন না নবী ছেড়ে দিলাম, ভাববেন আপনার অস্তিত্ব বিলীন। নবীকে ধরতে হবে।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিদ, ইয়া সাবাব ইস্তাইকিদ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরও শতবীর গাথা, যুগে যুগে তারা ছিল। লা ইলাহা, লা ইলাহা, अल्लाहुम्मा सल्ली अला व अला आलि। मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते।
জোরে বললেন না, আরো জোরে। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর।
मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरी हाजिरी का, भरा है करम मेहरबान आते आते। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। गरीबों के मौला यतीमों के वाली,
बड़ी देर कर दी बुलाते बुलाते। मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते। हाँ पैगाम लाना मेरी हाजिरी का, भरा है करम मेहरबान आते आते। कभी खाना ए दिल में तशरीफ लाए, बड़ी देर से मुंतजिर है निगाहें, बड़ी देर से मुंतजिर है निगाहें। बड़ा साथ मेरा दिया आंसुओं ने, मेरे दिल की आंगन सजाते सजाते। मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते। निगाहों में हो साज़े गुंबद की जलवे, लबों मेरे हो तो इनायत के नगमे।
আরো জোরে বলছে, আমার নবীর কথা, আমার নবীর নাত আমাদের জবানে আল্লাহ সদা সর্বদা চালু রাখেন। একবার निगाहों में हो सा से गुंबद की जलवे लबों मेरे हो तो इनायत के नगमे सब रोज गुजरे मियाँ जी के आका, मेरे दिल की आंगन सजाते सजाते मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते, कभी खाना दिल में तशरीफ लाए, बड़ी देर से मुंतजिर है निगाहें, बड़ा साथ मेरा दिया आंसुओं ने, मेरे दिल की आंगन सजाते सजाते मदीने के वाली मदीने बुला लो, ये पैगाम ले जा सबा जाते जाते, हाँ पैगाम लाना मेरी हाजिरी का, भरा है करम मेहरबान आते आते।
জোরে বলেন।
अल्लाहुम्मा
ওয়ালা আলি। প্যারে হাজিরিন, যে কথা বলছিলাম, আল্লাহর রাস্তায় নিজেদেরকে বিক্রয় করতে হবে। পারবেন আপনারা? পারবেন? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বিশ্বাস করো, আমরা আমাদের জীবনকে যদি লিল্লাহিয়াতের জন্য, এ দুনিয়ার কোনো দাম নেই, কিচ্ছু দাম নেই, দুর্গন্ধময় একটা জায়গা, আমরা এই একটা দুর্গন্ধময় জায়গার পেছনে দৌড়াচ্ছি। এ তাকে কিভাবে মারবে, সে তাকে কিভাবে ঠকাবে, এই নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। আমাদের আখেরাত কিভাবে কামিয়াব হবে আমাদের ধ্যান ধারণা নেই। জুনায়েদ বাগদাদি বলছে, আমি ওই জায়গায় বসে রইলাম আর ওই মহিলাকে জিজ্ঞাসা করতাম, বলল আজকের দিনে তুমি এইভাবে এই হালাত কিভাবে হলো? ওই মহিলা আমাকে বলেছিল, জুনায়েদ, আজ সবাই আমাকে পাগল বলে, পুরো কাবিলা আমাকে পাগল বলে। জুনায়েদ শোনো, আমার নবী না আমার হাতে হাত দিয়ে, রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে আমাকে মুসলমান করিয়ে দিয়েছে। একবার জোরে বল।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, জুনায়েদ বাগদাদি বলতে লেগেছে, আমি জুনায়েদ যত শুনতে লেগেছি, আমি জুনায়েদ অবাক হয়ে যায়, আমি জুনায়েদ আশ্চর্য হয়ে যায়। আমি জুনায়েদ এক পর্যায়ে এমন করে বলতে লাগলাম, এ মা মহিলা, চলো চলো আল্লাহর কাবা বাইতুল্লাহ যাব। এ নবীর উম্মত উম্মতিরা, জুনায়েদ বাগদাদি ওই মহিলাকে যেই না জানিয়েছিল, এ মা মহিলা, চলো চলো আল্লাহর কাবা বাইতুল্লাহ যাব।
ওই মহিলা জুনায়েদকে জানিয়েছিল, এই জুনায়েদ শোনো, এই জুনায়েদ, আজকে তুমি আমাকে ডাকছো আল্লাহর কাবা দেখার জন্য।
এই জুনায়েদ, আজ তুমি আমাকে এমন করে ডাকতে লেগেছো আল্লাহর কাবা দেখার জন্য।
জুনায়েদ দেখো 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 দেখো, একবার উপর দিকে তাকিয়ে দেখো।
এ নবীর উম্মত উম্মতিরা, জুনায়েদ বাগদাদি বলে, আমি জুনায়েদ কি দেখতে পেলাম? আমি জুনায়েদ যেই না উপর দিকে তাকিয়ে দেখলাম, আমি জুনায়েদ কি দেখতে পেলাম?
আল্লাহর কাবা, আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ ওই মহিলার
সম্মুখে হাজির হয়ে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আজ আপনারা চকসিরাদা গ্রামের ওয়াজের মাহফিলে বসেছেন।
আজ আপনাদের পায়ে ধরে বলে দিয়ে যায়, সময় আছে ফিরে আসো, জান্নাতের দিকে ফিরে আসো। সময় আছে হেদায়েতের দিকে ফিরে আসো। এই দুনিয়া দুনিয়া করে আপনার সময় ব্যয় করবে না। চলো একবার আল্লাহর ওলিদের জীবন দেখে তারা কেমন ভাবে তাদের জীবন জিন্দেগি গুজার করেছে।
এ নবীর উম্মত উম্মতিরা, এখনো খাজা হুজুরের রাস্তা, এখনো উসমান হারুনি হুজুরের রাস্তা, এখনো আকি সিরাজি হুজুরের রাস্তা, এখনো নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের রাস্তা এখনো খোলা রয়েছে। বিশ্বাস করো, আমরা যদি মানতে পারি, আমার আল্লাহ আমাদের জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, আজ আপনারা যেখানে বসেছেন এই জায়গায়
এক তারিখে রাসূলুল্লাহ সাহাবা হুজুররা বসেছিল। আমি যেখানে বসেছি এই জায়গায় আমার নবী বসেছিল। আপনারা যেখানে বসেছেন
সিদ্দিকে আকবর বসেছিল। আপনারা যেখানে বসেছিলেন আলী হুজুর বসেছিল। আপনারা যেখানে বসেছেন আবু বকর বসেছিল। আপনারা যেখানে বসেছিলেন মুসাব ইবনু উমাইর বসেছিল। আপনারা যেখানে বসেছেন রাসূলুল্লাহ সাহাবারা কাতেবে ওহিরা বসেছিল, আমার নবী বসেছিল। এ নবীর উম্মত উম্মতিরা, কে ওয়াজ করেছিল?
আজ রুহুল কুদ্দুস এই জায়গায় ওয়াজ করতে বসেছে। বিশ্বাস করো, যোগ্যতা আমার মধ্যে নয়, আমি তোমাদের ওয়াজ করব আর আপনারা বসে হেদায়েত হবে, এ যোগ্যতা আল্লাহ আমাকে দেয় না। কে ওয়াজ করেছিল?
এ নবীর উম্মত উম্মতিরা, নূর মুহাম্মদ নিজামপুরি ওয়াজ করেছিল। আর কে বসেছিল? নূর মুহাম্মদ নিজামপুরীর সম্মুখে অন্য কেউ বসে না। ওই কলকাতা জমিনে সুফি ফাতেহ আলী ওয়াইসি ওই কলকাতার মানিকতলাকে আলোকিত করে
এমন করে শুয়ে রয়েছে।
সুফি ফাতেহ আলী ওয়াইসি ওই কলকাতার জমিনে এমন করে বসেছিল। আর সুফি ফাতেহ আলী ওয়াইসি বসার সাথে সাথে আকা মাওলা হাবিবুল্লাহর দিদার হয়ে গিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, সুফি আলী ওয়াইসির সম্মুখে ফুরফুরা জমিনে আজও আপনারা যান,
ফুরফুরা জমিনে এখনো দেখতে পাবে টিনের আটচালা রয়েছে। ফুরফুরা টিনের আটচালা থেকে কিছুটা দূরে গেলে সোনালী গম্বুজ একটা রয়েছে। ওই সোনালী গম্বুজের নিচে আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট, চির মোরশেদ, চাশনে চেরাগ
আবু বকর সিদ্দিক ওই ফুরফুরা জমিনে রয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, সুফি ফাতিহ আলী ওয়াইসির সম্মুখে আবু বকর বসে গিয়েছিল। আর সুফি ফাতিহ আলী ওয়াইসির সম্মুখে আবু বকর বসার সাথে সাথে আমার আল্লাহ আবু বকরকে জান্নাতি দলের মুজাদ্দিদ বানিয়ে দিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা,
আজ বাংলার দিকে তাকাও, এই বাংলার জমিনে অনেক দল তৈরি হয়েছে, যে দল বলতে লেগেছে ফুরফুরা মানা চলবে না, যে দল বলে ফুরফুরাই তোরা কেন যাস, যে দল বলে কেন তোরা সালাম পড়িস, যে দল বলে কেন তোরা নামাজের পরে হাত তুলে তোরা দোয়া চাস।
এ নবীর উম্মত উম্মতিরা, কে মুজাদ্দিদুজ জামান, কে আবু বকর। মুজাদ্দিদুজ জামানের ওয়াজ শুনে এই বাংলার হাজারো হাজারো মানুষ মুজাদ্দিদুজ জামানের ওয়াজ শুনে হেদায়েত হয়েছিল। আজও কবর খোঁড়ো, আপনার বাপ দালো, আপনার 14 পুরুষের কবর খোঁড়ো, কে ঈমান দেখালো, কে কালমা পড়ালো। এ নবীর উম্মত উম্মতিরা, আবু বকর হুজুরের ওয়াজ শুনে এই বাংলার মানুষেরা আল্লাহর ওলি হয়ে গিয়েছিল।
মুসলমান বসিরহাট আল্লামা হিন্দের রওজা মুবারকে গিয়েছেন আপনারা? বসিরহাট শরীফে যাননি? যাবেন আপনার। আহ আল্লাহ উনাকে কি মাকাম দিয়েছে, এত রুতবা, এত সম্মান দিয়েছিল। আল্লামা হিন্দ যখন ফুরফুরা জমিনে আমার আবু বাক্কার হুজুরের দরবারে আসতো, এক তারিখে বসিরহাটের আল্লামা হিন্দ ফুরফুরা জমিনে ওয়াজ করছে, টিনের আটচালায় দাঁড়িয়ে শুনছেন আপনারা? আবু বাক্কার হুজুর ওয়াজ করছে, আর ওয়াজ করতে করতে এক পর্যায়ে দেখতে পাওয়া যায় বসিরহাট হুজুরকে দেখে আমার দাদা পীর দাঁড়িয়ে গিয়েছে। একবার জোরে বলে, জোরে বললেন না? যেই দাঁড়িয়ে গিয়েছে, আচ্ছা পীর দাঁড়াবে আর মুরিদ বসে, মুরিদের সম্মুখে পীর দাঁড়াবে আর মুরিদ বসে থাকবে, হয় কখনো? বসিরহাট আল্লাহ বাহিন বলছে, হুজুর আমি ছোট মানুষ রুহুল আমিন, আপনার হাতে হাত দিয়ে বায়াত, আজকে আপনি আমাকে দেখে উঠে দাঁড়িয়ে গেলেন। হুজুর হুজুর বেয়াদবি নেবেন না, আপনি বসেন বসেন। আমার আবু বাকার ওই সময় বলেছিল, রুহুল আমিন আমি আবু বাকার তোমাকে দেখে উঠে দাঁড়াই না, আজকে আবু বাকার দাঁড়িয়েছে, তোমার ভিতরে যে যোগ্যতা, যে ইলম আল্লাহ দিয়েছে, এই ইলমের সম্মান করার জন্য আবু বাকার দাঁড়িয়ে গিয়েছে। একবার জোরে বল, জোরে বল। হ্যাঁ যুবক পরিবর্তন হও। আজকে আমার যুবক ভাইরা বসেছে, পা দুটো বাড়িয়ে দাও, পায়ে ধরে বলে দিয়ে যাব।
তোমার মতো কত যুবক প্রত্যেকটা দিন ট্রেনের তলায়, বাসের তলায় পড়ে চলে যাচ্ছে, যায় কি যায় না? আজকে তুমি যখন শিশু ছিলে, তোমার আব্বাজানকে তোমার আম্মাজান বলেছিল, আমার সন্তানের জন্য একটা পোশাক নিয়ে আসবে। আজকে পাপ অর্থ ছিল না, ধার করে ঋণ করে অর্থ নিয়ে এসে বন্ধুদের কাছ থেকে টাকা নিয়ে তোমার জন্য পোশাক এনেছিল। যুবক, আজকে তুমি বড় হয়েছো, অর্থ উপার্জন করতে পেরেছো।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আরো জোরে বলতে হবে, আরো জোরে। নারী দেখবে চকসি রাধার মহান ইসালে সওয়া, চকসি রাধার মহান ইসালে সওয়া, সোতা বিন্দু সোতা বিন্দু, মাসলা কে মুজাদ্দিদুজ জামা, মাসলা কে মুজাদ্দিদুজ জামা। নারী দেখবে, সবাই পড়েন। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়।
নবীর রওজায় কাদের সালাম দেওয়ার ইচ্ছা আছে? দুটো হাত তুলেন দেখি, দুটো হাত তুলেন, সবার ইচ্ছা আছে, জোরে সোরে তাকবীর দেন, নারী তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেককে আমার নবীর দেশে একবার হলেও জীবনে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বল আল্লাহুম্মা আমিন।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। আরো জোরে, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী খায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আজ বড় অসহায়। মিটবে মোর মনের আশা, মিটবে সবার মনের আশা, পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। আর মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা ওয়ালা আলি।
যুবক, পরিবর্তন হতে হবে নাকি গো? না এখনো সে যেমন ছিলাম তেমন থাকবো? এই ওয়াজের মাহফিলটা করতে আপনাদের বিনে পয়সা হয়েছে না টাকা খরচ করতে হয়েছে? কত খরচ হয়েছে? হাজার দেড়েক। এখন হিসাব হয়নি, 1.5 লক্ষ তো হবে। হ্যাঁ, 1.5 লক্ষ টাকা ইনকাম করতে কতদিন যায়? হ্যাঁ, আমাদের এই এলাকার সব মানুষকে চাকরি করে, কে ভ্যান চালায়, রিক্সা চালায়, দিন মজুর খাটে, রাজমিস্ত্রির কাজ করে। এত গরিব মানুষ, অসহায় মানুষ, অর্থগুলোকে অপব্যয় না করে কোথায় লাগিয়েছেন? আমার নবী পাকের মাহফিল হবে, আল্লাহর নবীর কথা শোনানো হবে।